আজকের এই গৌরব উজ্জ্বল অনুষ্ঠানে কেন্দ্রবিন্দু সমাপনী কুচকাওয়াজে অংশগ্রহণকারী 104তম রিক্রুট ব্যাচের আমার প্রিয় নবীন প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদদের, যারা দেশ মাতৃকার স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছেন। স্মরণ করছি এই বাহিনীর দুইজন বীর শ্রেষ্ঠ সহ যে সকল অকুতোভয় সদস্যদের, যারা মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গ করেছেন। এছাড়াও স্মরণ করছি 2024 সালে জুলাই আগস্ট অভ্যুত্থানে নিহত শহীদদের। বর্ডার গার্ড বাংলাদেশ আজ একটি সুসংগঠিত, চৌকস, সুশৃঙ্খল এবং পেশাদার দেশপ্রেমিক বাহিনীতে পরিণত হয়েছে। জন্মলগ্ন থেকে সীমান্তরক্ষী বাহিনীর উন্নয়ন ও সমৃদ্ধিতে যারা অবদান রেখেছে, তাদের সকলের অবদানকে আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে সুপরিচিত এই বাহিনী বাংলাদেশে 4427 কিলোমিটার দীর্ঘ সীমান্ত সুরক্ষা, সীমান্ত ভূমি সম্পদের নিরাপত্তা বিধানে মহান দায়িত্ব অত্যন্ত দৃঢ়তা ও সফলতার সাথে পালন করে আসছে। প্রিয় সহকর্মীবৃন্দ, দৃঢ় মনোবল, পারস্পরিক ভ্রাতৃত্ববোধ, প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা ও কর্মক্ষেত্রে দক্ষতা প্রদর্শনের মাধ্যমে তোমাদের উপর অর্পিত যে কোনো দায়িত্ব সুশৃঙ্খল, সুচারুরূপে পালন করবে। মনে রাখবা, শৃঙ্খলা হচ্ছে সৈনিক জীবনের অলংকার। আদেশ ও কর্তব্য পালনে যে কখনো পিছপা হয় না, সেই প্রকৃত সৈনিক। সততা, বুদ্ধিমত্তা, নির্ভরযোগ্যতা, আনুগত্য, ত্যাগ ও উদ্দীপনা একটি বাহিনীর শৃঙ্খলা ও পেশাগত দক্ষতার মাপকাঠি। নবীন সৈনিক হিসাবে তোমাদের এই সকল পেশাগত ও চারিত্রিক গুণাবলী অর্জন করতে হবে। বিজিবি সদস্যরা কোনো রাজনৈতিক দলের বাহিনী নয়, কোনো স্বার্থান্বেষী গোষ্ঠীর রক্ষক নয়। এটা রাষ্ট্রের নিরীহ জনগণের ট্যাক্সের টাকায় বেতনভুক্ত সরকারি কর্মচারী।
আপনাদের কেউ যেন কখনো কোনো বেআইনি আদেশ, কঠোর স্বার্থান্বেষী এজেন্ডা বা কোনো পক্ষপাতমূলক কর্মকাণ্ডের অংশ না হন। সাহস মানে শুধু বিপদের মুখে দাঁড়ানো নয়। সাহস মানে অন্যায় আদেশকে না বলা, অন্যায়কে প্রশ্রয় না দেওয়া, জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া, মজলুমের পক্ষে কাজকে দায়িত্ব পালনে ন্যায়সঙ্গত পন্থা অবলম্বন করা এবং নিজেকে সঠিক পথে অটল রাখা। সততা, নৈতিকতা এবং বিবেকই হবে আপনাদের সবচেয়ে বলিষ্ঠ অস্ত্র। দেশের ভবিষ্যৎ কল্যাণে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন সফলভাবে সম্পন্ন করার পবিত্র দায়িত্ব সকলে কাঁধে কাঁধ মিলিয়ে নিষ্ঠা, সততা ও পেশাদারিত্বের সঙ্গে পালনের অঙ্গীকার করতে হবে। সহকর্মীবৃন্দ, আজ তোমরা যে তেজ দীপ্ত কুচকাওয়াজ প্রদর্শন করেছ, তা সত্যিই প্রশংসার দাবিদার। এটা সম্ভব হয়েছে কেবল তোমাদের কঠোর পরিশ্রম, নিরলস প্রচেষ্টা, আন্তরিকতা ও অদম্য আগ্রহের জন্য।